ব্যানার্জি নাকি একটা প্রেস কনফারেন্সে বলেছিলেন যে পোস্ট ভ্যাকসিনের পরে যে মানুষগুলো মারা যাচ্ছে, 98% মানুষ বিপদসীমার মধ্যে আছে, হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে পোস্ট ভ্যাকসিনের জন্য। কারণ সেই ভ্যাকসিনটা ছিল পরীক্ষামূলক নয়, পরীক্ষামূলক, ফাইনাল ভ্যাকসিন নয়। গত 4 দিন আগে ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন বলেছে রান্দি থেকে, পুলিশের চাকরি করার রান্দি থেকে 12 জন মারা গেছে, প্রায় বিভিন্ন জন মারা গেছে, মেয়েদের বাচ্চা হওয়ার পার্সেন্টেজ কমে গেছে। তো মমতা ব্যানার্জি নাকি বলেছিলেন তদন্ত করব, ফলে সারা পৃথিবীর রাঘব বোয়াল যারা মেডিকেলের কোম্পানির মালিকগুলো ওদের বিরুদ্ধে নেমেছে, ওষুধ কোম্পানিগুলোর বিরুদ্ধে নেমেছে, নার্সিংহোমের মালিকগুলো বগল বাজাচ্ছে। তার কারণ সমস্ত কেস, ধরুন ৫,৫০০ থেকে ৬,০০০, দিন চারেক আগেকার খবর ছিল, কেস মানে অপারেশন সমস্ত সরকারের আমাদের বাবার টাকায় তৈরি মেশিনপত্রে অপারেশন না হয়ে সেই অপারেশনগুলো হলো নার্সিংহোমে। অর্থাৎ সমস্ত স্বাস্থ্য খাতের যত বাজেট, যত টাকা ধরা ছিল তার ম্যাক্সিমামটা আজকে চলে গেছে নার্সিংহোমদের মালিকদের কাছে। পুরো হসপিটাল ব্যবস্থাটাকেই এরা তুলে দিতে চাইছে। একটা আছে এর পিছনে এরা, তা না হলে আপনি ভাবুন তো, বিদেশের কোনো মানুষ আমার ভারতের কোনো আন্দোলন করতে পারে না। সিনেমার একটা কোন নায়ক ছিল বাংলাদেশের, নাম করা ভুলে গেলাম, সে এনআরসি আন্দোলন করেছিল বলে তার পানিশমেন্ট হয়েছে, সে ভারত ফিরদৌস, সে ভারতে ঢুকতে পারে না।
ফেরদৌস।
সেরকম কোনো বিদেশি কোম্পানি ভারতের এই ধরনের কোনো আন্দোলনে থাকতে পারে না। কিন্তু জোম্যাটোর মতো শুরু করে বেশ কিছু কোম্পানি তারা একদম বুকে ব্যাজ লাগিয়ে এই তিলোত্তমার এই আন্দোলনের বিচার চাই বিচার চাই করে মিছিল করেছিল। তার মানে এদের পিছনে আছে কর্পোরেট পুঁজি।
ইতিমধ্যে চিকিৎসার অভাবে আমরা সূত্র মারফত যে খবর পেলাম 23 জন মানুষ মারা গেছে।
23টা তো আপনি খবর পেয়েছেন, আমার কাছে হিসাবটা হাজারের কম নয়, কারণ মারা যাওয়ার হিসাবটা ওইভাবে হয় না প্রতিদিন।
তিলোত্তমার মৃত্যুতে আমরা সবাই শোকাহত, কিন্তু এই যে মানুষগুলো মারা গেল এদের উপায় কি হবে?
দেখুন, এটা যেটা ঘটছে সেটা হচ্ছে, আপনারা জানেন যে বছর তিনেক আগে চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো বলে দুর্নীতি মুক্ত করার সময় ওরা গোপনে এনআরসির মূল কাজ এনপিআর করে নিয়েছে, যেটা হয়ে যাওয়ার পরে মোহাম্মদ সেলিম বলেছেন, যেটা আমরা প্রথম থেকে বলেছিলাম। আমরা যখন বলেছিলাম পার্থ চ্যাটার্জিকেও ধরতে হবে, বিচারে যদি ফাঁসি হয় ফাঁসিও দিতে হবে, কিন্তু কেউ আধার ভোটার লিঙ্ক করবেন না, তখন আমাদের বলেছিল চটি চাটা। কিন্তু ওরা ভুলে গেছে আমরা চটি চাটা, কিন্তু ওদের মাথার মধ্যে ঢুকে আছে গরুর মুত আর গোবর। এই গোবরখোর মুতখোর এই মানুষগুলো কিছুদিনের মধ্যেই ধরা পড়বে। গতকালকে গৌহাটি হাইকোর্টের গৌহাটির রিপোর্ট, ওখানকার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে যারা সিএতে আবেদন করছে না, ওই নাম্বারটা না থাকলে তার আধার কার্ড বাতিল হতে পারে, হবে।
আচ্ছা, এইটা পরে প্রশ্ন
না না, ওইটার সঙ্গে এইটাই সম্পৃক্ত। তার কারণ হলো টোটালটাই হচ্ছে মানুষগুলোকে ধরে নেওয়ার জন্য, এবং এটাতে ফেঁসে যাবে সিপিএমপন্থী বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু শিক্ষিত মানুষ বলে নিজেদেরকে দাবি করা কিছু বোকা মানুষ, যারা আরএসএস বিজেপির পাল্লাই করে বাংলাকে ধ্বংস করবে, বাঙালিকে ধ্বংস করবে, বাঙালির জাতিসত্তা ধ্বংস করে ওরা ডিটেনশন ক্যাম্পে যাবে। এদের জন্য বাঁচানোর জন্য লড়াই করেছিলাম। আজকে ভাবতে লজ্জা লাগছে কাদের জন্য লড়াই করছি। একদিকে বাংলাদেশ বুক চিতিয়ে বলছে আমার সোনার বাংলা, আমাকে গুলি করো, আর আমার এরা বাংলার দুর্নাম করার জন্য সারা পৃথিবীময় একদম মিথ্যা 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 বলে বলে দিল। তাই এদের পানিশমেন্ট চাই, একটা একটা করে ধরেছে, সিপিএম হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, আরএসএস হোক, তাদের ধরে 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 গ্রামের মানুষ পানিশমেন্ট দেবে। আর ফেক নিউজ ছড়ানো রিপোর্টারদের, ফেক নিউজ ছড়ানো চ্যানেলদের, বিশেষত বাঙালির শত্রু আনন্দবাজার এবং আর প্লাসকে মানুষ ভেঙে চুড়ে খান খান করে দেবে, এদের এমন শিক্ষা দেবে আর কোনোদিন কোনো বাঙালি রিপোর্টার ভয়ে আতঙ্ক হয়ে থাকবে, বাঙালির বিরুদ্ধে কনস্পিরেসি বা ষড়যন্ত্র কোনোদিন সে করতে পারবে না, এমন শিক্ষা বাঙালি তাদেরকে দেবে।
আচ্ছা, এটাকে ছাড়ো।